আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আরেকটা মাসআলা আজকে আলোচনা, সেটা হলো অনেক ভাই জানে না আসলে যে, যেমন কথার কথা আজকে জুমার নামাজ, এখন সে জুমার নামাজ যে কোনো কারণে পায় না, এখন কি করবে? সে কি জুমা পড়বে নাকি সে অন্য নামাজ পড়বে, কি করবে? এরকম অনেকের একটা কি থাকে, এরকম একটা জানার একটা ইচ্ছা থাকে, কিন্তু অনেকে লজ্জা বলতে পারে না যে জুমাটা পাইলাম না, হারে লজ্জা কেমনে বলি না। আসলে তো ইসলাম লজ্জা করলে আপনি শিখতে পারবেন না, আপনি শেখার জন্য জিজ্ঞেস করতে হবে। তো আমি এটা বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহ, যদি আমাদের কখনো কোনো কারণে আমাদের জুমার নামাজ ছুটে যায়, জুমা পড়তে আমরা না পারি, তাহলে আমাদের জন্য জুমা আর পড়তে হবে না। জুমা ছুটে গেলে জুমার আর দ্বিতীয়বার বিধান নেই। আমরা এখন জোহরের নামাজটা আদায় করে নেব। 4 রাকাত জোহরের যে নামাজ আমরা স্বাভাবিক আদায় করে থাকি, আমরা ওইভাবেই জোহরের 4 রাকাত নামাজ আদায় করে থাকবো ইনশাআল্লাহ। জুমা আর পড়তে হবে না। তবে একটু চেষ্টা করবেন যে কোনোভাবে আমার থেকে জুমা যেন ছুটে না যায়। অনেক সময় আমরা গাড়িতে সফরে থাকি বা দূরে থাকি বা অনেক সময় অনেক জার্নিয়ে থাকি, কিন্তু যত বড়ই সফরে হোক না কেন চেষ্টা করবেন এমন কোনো সফর যেন আমার দ্বারা না হয় যেই সফরে জুমা ছুটে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে আমার এই জুমাই ছুটে গেলে আমি সফরতে কী হলো? এই জন্য আমরা চেষ্টা করবো আমার দ্বারা যেন কোনোভাবেই জুমাটা না ছুটে যায়। জুমাটা আমি পরিপূর্ণভাবে সুন্দরভাবে আদায় করতে চেষ্টা করব। এখন মাসলা হলো অনেকে আবার শুধু জুমার জন্য অনেক খুব গুরুত্ব, কিন্তু বাকি 5 ওয়াক্ত নামাজের গুরুত্ব নেই। এই বিষয়ে একদিন ইনশাআল্লাহ কথা বলবো, বাকি সংক্ষেপে বলে দিই, কারণ ফিরে আবার বলতে বলে থাকে কি থাকে না। আমরা কিন্তু 5 ওয়াক্ত নামাজের গুরুত্বটাও দেবো জুমার মতনই, কারণ জুমার থেকে 5 ওয়াক্ত নামাজের গুরুত্ব কোনো দিকেই কম নয়। ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, আপনি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করলো সে জান্নাতে প্রবেশ করলো। তো এই দুই ঠান্ডার নামাজ দ্বারা এরকম ওলামায়ে কেরাম বলেছেন যে আসরের নামাজ এবং ফজরের নামাজ। তো এই জন্য আমরা দেখেন এই নামাজগুলো খুব গুরুত্বপূর্ণ এবং নামাজ, এই নামাজগুলো আমরা পড়ার চেষ্টা করব, আদায় করার চেষ্টা করব। আর আপনারা তো জানেন যে আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমের নামাজের মানে আলোচনা করা শুরু করলে বহুত কিছু বলতে হবে। আমি সংক্ষেপে আরেকটা আয়াতে কারিমা বলি, 21 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা সূরা আনকাবুতের যে এই আয়াতে কারিমাটা, এখানে আল্লাহ পাক বলেছেন ইন্না সলাতা তানহা, মানে প্রথম থেকে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন যে নিশ্চয়ই নামাজ, আল্লাহ পাক নবীকে বলতেছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হ্যাঁ নবী আপনি তেলাওয়াত করেন ওইটা যেটা আপনার প্রতি ওহী করা হয়েছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এরপর বলেছেন ওয়া আকিমিস সালাহ, এবং আপনি নামাজকে প্রতিষ্ঠিত করেন। কেন? ইন্না সলাতা তানহা, নিশ্চয় নামাজ মানুষকে বিরত রাখে ফাহশা ওয়াল মুনকার। ফাহশা একটা গর্হিত কাজ, মুনকারও একটা গর্হিত কাজ, এটা নিয়ে আলাদা আলোচনা অনেক বড় আছে। অর্থাৎ এক কথায় দুই গর্হিত বড় বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা বাঁচায় দেবেন এই নামাজের মাধ্যমে। অতএব নামাজ পড়া চাই ভাই, নামাজ যেখানে থাকেন সুন্দরভাবে নামাজ পড়বেন। হাদিসের মধ্যে আসছে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের দিনে নামাজের হিসাব হবে। এই জন্য আমরা নামাজ কোনোভাবে যেন না ছেড়ে দিই, নামাজ সুন্দরভাবে আদায় করব, নামাজ সুন্দরভাবে আমরা নিজেদের সঙ্গী বানিয়ে নেব, যেখানে থাকি সুন্দরভাবে পরিপূর্ণ নামাজ আদায়ের চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।